একসময় সবুজ ক্ষেতে ঘেরা এক শান্ত গ্রামে রমেশ নামে এক বিনয়ী কৃষক বাস করতেন। তিনি তার সততা, দয়া এবং প্রজ্ঞার জন্য সমগ্র গ্রামে পরিচিত ছিলেন। রমেশের একটি ছোট জমি ছিল যেখানে তিনি ফলমূল এবং শাকসবজি চাষ করতেন। যদিও তিনি ধনী ছিলেন না, তবুও তিনি যা ছিল তাতে সন্তুষ্ট থাকতেন এবং সর্বদা অভাবীদের সাথে তার ফসল ভাগ করে নিতেন। রমেশের খামারের পাশে ধনরাজ নামে এক ব্যক্তি থাকতেন, যিনি ধনী কিন্তু লোভী ছিলেন। ধনরাজের বিশাল জমি ছিল, কিন্তু তিনি সর্বদা রমেশের খামারকে ঈর্ষা করতেন, যা দেখে মনে হচ্ছিল সবচেয়ে মিষ্টি ফলন দেয়। একদিন ধনরাজ একটি ধূর্ত পরিকল্পনা নিয়ে আসে। সে রমেশের কাছে গিয়ে বলল, বন্ধু, তোমার খামারে এত চমৎকার ফলন হয়, এটা নিশ্চয়ই উর্বর মাটির কারণেই হয়েছে। আমি প্রস্তাব করছি যে আমরা এক মাসের জন্য আমাদের জমির একটি ছোট অংশ বিনিময় করি। এইভাবে আমরা উভয়েই একে অপরের কৃষিকাজ পদ্ধতি থেকে শিখতে পারি। রমেশ দয়ালু রাজি হয়েছিলেন। তারা তাদের জমির একটি ছোট অংশ পরীক্ষামূলক সময়ের জন্য বিনিময় করেছিলেন। রমেশ ধনরাজের জমির যত্ন এবং পরিশ্রমের সাথে একইভাবে আচরণ করেছিলেন যেমন তিনি নিজের জমিতে করতেন। সে মাটি চাষ করত, ফসলে জল দিত, এমনকি তার সেরা বীজও সেখানে রোপণ করত। অন্যদিকে ধনরাজ রমেশের জমিকে অবহেলা করত, ভেবেছিল যে এটি নিজে থেকেই বেড়ে উঠবে। মাস শেষ হওয়ার পর তারা তাদের আসল জমিতে ফিরে গেল। ধনরাজের হতাশ হওয়ার কারণ হল, রমেশের জমির যে অংশটি সে পরিচালনা করেছিল তা অনুর্বর ছিল, আর রমেশ যে জমির যত্ন নিয়েছিল তা ছিল লীলাভূমি এবং প্রচুর পরিমাণে। ধনরাজ রাগান্বিতভাবে রমেশের মুখোমুখি হয়ে বলল, তোমার জমি এত উর্বর করার জন্য তুমি কোন জাদু ব্যবহার করো? আমার প্রচেষ্টা কেন ব্যর্থ হল? রমেশ হেসে বলল, এটা জাদু নয় ধনরাজ, এটা ভালোবাসা, যত্ন এবং কঠোর পরিশ্রম। জমি আমরা যা দেই তা ফিরিয়ে দেয়। যদি তুমি এটিকে অবহেলা করো তবে এটি শুকিয়ে যাবে, কিন্তু যদি আপনি এটিকে লালন পালন করেন তবে এটি সমৃদ্ধ হবে। জীবনের সবকিছুর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, সম্পর্ক, বিশ্বাস, এমনকি সাফল্য। রমেশের কথায় ধনরাজ নম্র হয়ে গেল। সে বুঝতে পারল যে তার লোভ এবং প্রচেষ্টার অভাব তার ব্যর্থতার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই দিন থেকে সে তার জমিতে কঠোর পরিশ্রম করতে শুরু করে এবং অন্যদের সাথে তার সম্পদ ভাগ করে নিতে শুরু করে, উদারতা এবং যত্নের আনন্দ শিখে। দুই প্রতিবেশীর নতুন বন্ধুত্বের অধীনে গ্রামটি সমৃদ্ধ হয়েছিল এবং রমেশের জ্ঞান আশেপাশের সকলের জন্য একটি পথপ্রদর্শক আলো হয়ে ওঠে। গল্পের নীতিকথা: তুমি যা বপন করো তাই কাটবে। কঠোর পরিশ্রম, যত্ন এবং উদারতা সর্বদা মিষ্টি ফল দেয়।